আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি একটা জিনিস আজকে দেখাবো যে কাঁঠালের বিচি আপনারা কিভাবে কেটে নেবেন। তো আমি যেভাবে কাটি সেটাই আমি শেয়ার করতেছি। তো আমাকে হেল্প করতেছে ইরফানের বাবা। তো আমি হচ্ছে সত্তা দিয়ে এইভাবে কাঁঠালের বিচি খুব সহজেই কেটে নেই। তো অনেকে দেখা যায় বটিতে কাটে, অনেক কষ্ট হয়। তো আমি এটা মূলত বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম যে কাঁঠালের বিচি কাটবো আর আলু কাটবো, ছোট ছোট আলু। তো আমি তো কাঁঠালের বিচি ইরফানের বাবার দ্বারাই কেটে নিচ্ছি। ও হচ্ছে নিজেই কেটে দিচ্ছে, কারণ বাচ্চা নিয়ে অনেক সময় লাগে। ও হচ্ছে কাঁঠালের বিচি ভাজা দিয়ে ভাত খাবে, এর জন্য হেল্প করতেছে। তো দেখেন অনেক সহজেই কিন্তু সত্তা দিয়ে কাঁঠালের বিচি কাটা যায়। একদম কেটে নিয়ে তারপরে খোসা ছাড়ানো যাবে। কাটানো শেষ হয়ে গেলে তারপরে আমরা দুইজনে মিলে খোসাটা ছাড়িয়ে নেব। তো ওর হচ্ছে কাঁঠালের বিচি অনেক পছন্দ। লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নিয়ে ওই কাঁঠালের বিচি দিয়েই ভাত খাবে। তো কাঁঠালের বিচি কিন্তু বক বক করতে করতে কাটা হয়ে গেছে। এখন দুজনে মিলে আমরা এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখেন খুব সহজেই, মানে একদম ইজিভাবেই ছালটা একদম ছাড়ানো যায়। তো দেখা যায় বটিতে কাটতে গেলে অনেক সময় লাগে, আর সত্তা দিয়ে কাটতে দেখেন নিমেষেই কিন্তু কাটা যায়, কোনো কষ্টও হয় না। তো মানুষে কিন্তু সত্তা দিয়ে সুপারি কাটে, আর আমি কাঁঠালের বিচি কাটি। আর এই হচ্ছে আমার ছোট্ট মেয়ে, বড় মেয়ে দুইজনেই এখানে। ওরা দেখতেছে কাঁঠালের বিচি আমরা কিভাবে কাটলাম সত্তা দিয়ে। তো গুলুটা বসে আছে এখানে, বসে বসে আমাদের দুজনের কাজ করা দেখে। তো এই দেখেন আমরা নিমিষেই খোসা ছাড়িয়ে নিলাম দুইজনে মিলে, এই তো খোসাগুলো। তো এখন আমি বিচিটা ধুয়ে নেব। তো পানি দিয়ে এখন আমি বিচিটাকে ধুয়ে নিলাম। তো যেহেতু আমি ভাজা খাবো, মানে লবণ হলুদ দিয়ে ভেজে নেব, তো সেজন্য আমি কোনো ঘষাঘষি করলাম না। তো চুলায় প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে, তেলও গরম হয়ে গেছে, কাঁঠালের বিচি দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এই আর কিছু লাগবে না। তো হয়ে মানে একদম খুব সহজভাবেই বিচিটা মানে একদম ভাজানো যায়, বেশি সময়ও লাগে না। তো ওর হচ্ছে অনেক কাঁঠালের বিচি পছন্দ, আমারও অনেক পছন্দ। কাঁঠালের বিচির ভর্তা বলেন ভাজা বলেন দুটোই ভাল লাগে।
তো এই কাঁঠালের বিচি ভাজা হলে মানে এক প্লেট ভাত এমনি খাওয়া যাবে। মানে যারা আর কি কাঁঠালের বিচি পছন্দ করে তাদের জন্য বলতেছি আমি, আর যারা পছন্দ করে না তাদের জন্য তো একবারেই এক প্লেট ভাত তো দূরের কথা, এক মুঠ ভাতও খাওয়া সম্ভব না। কিন্তু আমরা যারা কাঁঠালের বিচি পছন্দ করি তারা এমন কাঁঠালের বিচি ভাজা দিয়েই ভাত খেতে পারবো, এক প্লেট ভাত। তো আমার কাঁঠালের বিচি কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু উল্টিয়ে পাল্টিয়ে আমি কাঁঠালের বিচিগুলো নামিয়ে নেব। তো মাশাআল্লাহ দেখেন আল্লাহর নিয়ামত। তো কাঁঠালের বিচিগুলো হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে করে নামিয়ে নিচ্ছি। ইরফানের বাবা একদম গরম গরম ভাত নিয়ে রেডি হয়ে আছে, খাবে। তো আমি নামিয়ে নিয়ে ওর বাবাকে খেতে দিলাম। দেখেন এই বিচি দিয়েই ও গরম গরম ভাত খাবে। তো আমি কি করি, এই বিচি নেই, আবার হচ্ছে লবণ তেল দিয়ে ভাত মেখে নিয়ে এই বিচি দিয়ে ভাত খাই। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।